আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে ipl 2025। 22শে মার্চ উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। এই মুহূর্তে জোর কদমে প্রস্তুতি নিচ্ছে kkr শিবির, আর সেখানেই নজর কাড়লেন এক তরুণ প্রতিভা luvnith sisodia। শনিবারের প্র্যাকটিস ম্যাচে টিম গোল্ডেনের হয়ে ওপেন করতে নেমে মাত্র 23 বলে 46 রানের ঝোড়ো ইনিংস খেলেন লুভনিত। এই দুর্দান্ত পারফরমেন্সের ফলে তিনি হয়ে উঠেছেন দলের তুরুপের তাস। গত বছর মেগা নিলামে মাত্র 30 লক্ষ টাকায় kkr তাকে দলে নেয়। এর আগে 2022 সালে আরসিবি তাকে দলে নিলেও মাঠে নামার সুযোগ হয়নি। লুভনিত একজন বাঁহাতি ওপেনার ও দক্ষ উইকেট কিপার। তার এই বহুমুখিতা কেকেআরের জন্য বিশেষ বাড়তি সুবিধা, বিশেষ করে কুইন্টন ডিকক ও গুরবাজের মতো বিদেশি খেলোয়াড়দের বিকল্প হিসাবে। ফলে বিদেশি কোটায় অন্য বিভাগে আরও ফ্লেক্সিবিলিটি পাবে দল। তিনি কর্ণাটক রাজ্যের হয়ে ঘরোয়া ক্রিকেট খেলেন এবং 2019 সালে সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে অভিষেক ঘটে তার। যদিও তখন সেভাবে নজর কাড়তে পারেননি, তবে সাম্প্রতিক মহারাজা টি-20 লিগে তিনি দারুণ খেলেছেন। আর এখন কেকেআরের অনুশীলন ম্যাচে দুর্দান্ত ইনিংস খেলে হয়ে উঠেছেন আলোচনার কেন্দ্রবিন্দুতে। ipl 2025-এ তাকে ঘিরে আশার আলো দেখছে kkr। ক্রিকেটের সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।